আসসালামু আলাইকুম। আপনি আপনার ফেসবুক পেজের যে অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে সেটা আপনি কিভাবে বন্ধ করবেন? অ্যাক্টিভ স্ট্যাটাস বলতে আপনি যখন আপনার ফেসবুক পেজ দিয়ে অ্যাক্টিভ থাকেন সেটাই আপনার ফলোয়ার্স বা যারা আপনাকে ইয়ে করে তারাই সবাই বুঝতে পারে যে আপনি অ্যাক্টিভ আছেন। সো এই যে আপনি চাইলে এখন আপনি আপনার যে ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে সেটা আপনি চাইলে খুব সহজে বন্ধ করে রাখতে পারেন। সো কিভাবে এই অ্যাক্টিভ স্ট্যাটাস আপনি ফেসবুক পেজ থেকে বন্ধ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করার জন্য আপনি আপনার ফেসবুক পেজে আসার পর এই যে থ্রি ডট যে লাইন রয়েছে লাইনের উপর আপনি ক্লিক করে দেবেন। এরপর একদম উপরে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করলে এরকম আপনি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে দেখতে পারবেন আপনি। সো আপনি অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিবেন। অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিলে এখানে যে অপশনটা একটা দেখতে পাচ্ছেন, এই যে অপশন গ্রিন অপশন, এটা সম্পূর্ণভাবে গ্রিন অপশন শো হচ্ছে, মানে অ্যাক্টিভ স্ট্যাটাস এখন চালু রয়েছে। সো আপনি গ্রিন অপশনের উপর ক্লিক করে দিয়ে এটি অপশনটা আপনি হাইড করে দিবেন, দেখতে পাচ্ছেন। এরপর আবার টার্ন অফ দেখতে পাচ্ছেন, টার্ন অফের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে হাইড হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে ফেসবুক পেজ রয়েছে ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস এই প্রসেসের মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে অফ করে রাখতে পারবেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।